মোরা কারি বন্দনা গাই। শিব কন্যা পদ্মাবতী কারি বন্দনা গাই। শিব কন্যা পদ্মাবতী কারি বন্দনা গাই। কার বন্দনা গাই গো মোরা, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো মোরা, কার বন্দনা গাই। শিব কন্যা পদ্মাবতী কার বন্দনা গাই, শিব কন্যা পদ্মাবতী কার বন্দনা গাই। আরে ও প্রথমে বন্দনা করি সূর্যদেব চরণে, তাহা চরণে আমরা জানাই গো প্রণাম। আরে ও প্রথমে বন্দনা করি সূর্যদেব চরণে, তাহার চরণে আমরা জানাই গো প্রণাম। তাহার চরণে আমরা জানাই গো প্রণাম, তাহার চরণে আমরা জানাই গো প্রণাম। শিব কন্যা পদ্মাবতী তার বর্ণনা গাই, শিব কন্যা পদ্মাবতী তার বর্ণনা গাই। আরে ও তারপরে বন্দনা করি শ্যামামাই চরণে, তার চরণে আমরা জানাই গো প্রণাম।
আরে ও তারপরে বন্দনা করি শ্যামামাই চরণে, তাহার চরণে আমরা জানাইব প্রণাম, তাহার চরণে আমরা জানাইব প্রণাম, তাহার চরণে আমরা জানাইব প্রণাম। শিবকন্যা পদ্মাবতী কার বন্দনা গাই, শিবকন্যা পদ্মাবতী কার বন্দনা গায়। আরে ও তারপরে বন্দনা করি রাধা কৃষ্ণের চরণে, তাহার চরণে আমরা জানাইব প্রণাম। আরে ও তারপরে বন্দনা করি রাধা কৃষ্ণের চরণে, তাহার চরণে আমরা জানাইব প্রণাম, তাহার চরণে আমরা জানাইব প্রণাম, তাহার চরণে আমরা জানাইব প্রণাম। শিবকন্যা পদ্মাবতী কার বন্দনা গাই, শিবকন্যা পদ্মাবতী কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো মোরা কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো মোরা কার বন্দনা গাই। শিবকন্যা পদ্মাবতী কার বন্দনা গাই, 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 শিবকন্যা পদ্মাবতী কার বন্দনা গাই। ও ও।
হ্যালো, joy maa Manasa, joy maa Manasa, joy maa Manasa, joy maa Manasa, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ শ্যাম। নমস্কার, নমস্কার। মায়ের দর্শক মণ্ডলীগণ, আপনাদের চরণে জানাই এই অধম সন্তানের শতকোটি প্রণাম। প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি চতুর্থ রজনী মা মনসা গুণকীর্তন গান। গুণকীর্তন গান শ্রবণকারী মায়ের ভক্তবিন্দুদের চরণে আমার বিশেষ একটি অনুরোধ, যদি আমার কোনো ভুল হয়ে যায় তবে নিজ সন্তান বলে ক্ষমার চোখে দেখবেন, ইহাই প্রার্থনা করি সকলের চরণ ধরি। বাবারা দেবেন হরিধ্বনি, মায়েরা দেবেন উলধ্বনি। কচি কাঁচা মা মনসা সম্প্রদায়ের পক্ষ হইতে দেব মা মনসা নামের ধ্বনি। তিন ধ্বনি মিলিয়ে যেমন হয়ে যায় সুরধ্বনি, সুরধ্বনি গঙ্গার জল যেমত প্রবাহিত হয় দিন রাতে, সেমত বরিশন হবে আজকে এই মধুমাখা এ সিজুয়া ধামে। তাই সব বদন ভরে একটু ওলধ্বনি হরিধ্বনি করবেন, ইহাই আমার প্রার্থনা। জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় জয় নাগে মাতা নাগেশ্বরী কি জয়, জয় জয় 33 কোটি দেব দেবতা কি জয়, জয় জয় অপর অপর পিতা মাতা কি জয়, জয় জয় অপর অপর গুরুদেব কি জয়, জয় জনিত গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। জয় মা মনসার জয়। জয়ধ্বনির সময় এক মায়ের ভক্ত ভক্তি মনোভাব নিয়ে মা মনসার জয়ধ্বনির সময় এসে পূর্ণ 20 টাকা দান করে গেল। আমি মায়ের কাছে করজোরে প্রার্থনা করি, ওগো মা মনসা দেবী, তার প্রতি সহায় থেকো। বাহ বাহ বাহ, বলিহারি বিশাল মণ্ডলে নাম হয়, শুনতে আসে মায়ের গান, মায়ের গান শ্রবণ করি। 50 টাকা করেছেন দান।
তার সঙ্গে তার মাতা ছিল, মাতার কোল হইতে 50 টাকা করে গেলেন দান। সেই ভক্তের যেন কল্যাণ করে আমার প্রভু দয়াময়, লেখাপড়ায় উচ্চ শিক্ষিত হয়, পিতামাতার মুখ যেন উজ্জ্বল হয়, সপরিবারের যেন কল্যাণ হয়, সকলের যেন কল্যাণ হয়, এ প্রার্থনা করি মায়ের চরণ ধরি। জয় মা মনসা, জয় মা মনসা। প্রণামে প্রণামে মাগা পদমা কুমারে, শিব সুতা বিশ্ব হরি গো মা দেবী পদ্মাবতী গো। অজনি সম্ভাবে মাতা মহেশ্বর সুতা শুভে পতলয়ে মনস তভ রখমে বৃজনাগে পথে হে খরতর বিষধর মায়ের কঙ্কন হস্তে মণিগণ ফোনে ধরে গো মা, ওই না ভূষিত মস্তকে গো। ব্রহ্মার বসে রথ মাগ দিয়াছে নবাপে, সে রথে আর হলো গো মা, এই না ঘটের উপরে গো। আস্তিকস্য মুনির মাতা মাগ ভগিনী বাসকে সে তথা জরদ করমনে পত্নী গো মা মনসা দেবী নব নব হে। এসো গো মা সরস্বতী কোকিলা বয়ানে।